দর্শক বন্ধু এবং প্রিয় আঙ্গুর প্রেমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকে নতুন একটি পর্বের মাধ্যমে পরিচর্যামূলক আলোচনা করব আঙ্গুর বাগানের। যে কাজটি খুবই গুরুত্বপূর্ণ করতেই হবে, সে কাজটি কি এই পর্বে তুলে ধরব। সম্পূর্ণ পর্বটি দেখলে আশা করি ইনশাল্লাহ বুঝতে পারবেন। আজকের পর্বে আমরা আলোচনা করব আঙ্গুর গাছে যখন গুটি সেট হয়ে যাবে, কেমন গুটি সেট হবে আমি যদি একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন, এরকম লম্বা লম্বা হয়ে যাবে, বা এরকম গোল আঙ্গুর হোক লম্বা আঙ্গুর হোক, যেরকম যখন এই মানে এরকম সাইজ হয়ে যাবে, এই যে এরকম সাইজ হয়ে যাবে, তখন একটি পরিচর্যা করতে হবে। সেটি হলো এই যে দেখতে পাচ্ছেন গাছের মাথা কেটে দিতে হবে, সরি ডালের মাথা। এই যে আমি যদি একটু আরও সংক্ষেপে আপনাদের বোঝাই, এই যে আমার এই থোকাটা দেখতে পাচ্ছেন, এই থোকা থেকে দেখেন সোজা কত বড় চলে আসছে। তাহলে আমি যখন এই থোকাটা লম্বা করে ওই পাশে চলে যাবে, এটা কিন্তু যদি আপনি না কাটেন এটা কিন্তু ওই পাশে চলে যাবে। তাহলে গাছের সম্পূর্ণ শক্তিটা নিউট্রিশন ওই মাথায় চলে যাচ্ছে। আমার এই থোকাতে কিন্তু ওইভাবে শক্তি পাচ্ছে না, আর ওইভাবে আমার থোকাটা বড়ও হবে না। যার কারণে এটা আমাদেরকে কর্তন করে দিতে হবে বা কেটে দিতে হবে মাথাটা। এই হলো বিষয়। এখন আসি মূল পয়েন্টে, আমরা কতটুকু কাটবো। আপনি সবসময় যে ভাই আমি আন্দাজ করে কাটতে পারতেছি না, বা আমি কতটুকু কাটতে পারি, বা কাটলেও কতটুকু কাটবো, এই একটা কথা কিন্তু এসেই পড়ে। এখন যাই হোক, আপনি ঠিক ততটুকুই কাটবেন, আমি যতটুকু দেখাবো এটা হলো সঠিক নিয়ম। এই যে দেখেন আমি অলরেডি কাটা শুরু করেছি, কাটার এনে সকাল। এই যে দেখেন আমি যদি একটু দেখাই, মানে আমি আপনাদেরকে একটা সহজ হিসাব মিলিয়ে দিতে চাই। মানে এইভাবে যদি আপনি হিসাব করে মাথাটা কেটে দেন তাহলে সবচেয়ে ভালো হবে। মোটামুটি সবসময় আপনারা চেষ্টা করবেন, এই যে আঙ্গুরের থোকা এখানে আছে, এখান থেকে আপনি 6টা পাতা গুনবেন বা 6টা বাট। এই যে ধরেন এখানে একটা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা বা সাতটা বা আটটা সর্বোচ্চ জোর গেলে আপনি মোটামুটি 6টা থেকে 7টা বা 8টা বাট রেখে বাকিগুলো কেটে দিবেন। কারণ অনেক বাট দেখা যায় এখানে একটা বাট, এখানে একটা বাট, মানে গ্যাপ গ্যাপ দিয়ে বাট বের হয়। অনেক বাট আছে যেমন খুব ঘন ঘন, যেমন এই দেখেন এখানে একটা ডাল, এটা খুব ঘন বাট, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এইসবগুলো এগুলো আপনি একটু বড় করে কাটবেন। আর যেগুলো একটু ফাঁকা ফাঁকা সেগুলো 6টা 7টা করে রেখে কেটে দিবেন। এখন আমার এই যে দেখেন আমি এখন কেটে আপনাদেরকে দেখাচ্ছি। একটু প্রথমতে যদি আমি দেখাই, এই ডালটা একটু দেখাই। এই দেখেন আমার এখানে থোকা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। এই সাতটা দেখতে পাচ্ছেন, আমি এই এখানে রেখে এই যে কেটে দিলাম, এখানে রেখে আমি কেটে দেব।
এই হলো বিষয়। আবার একই কাজ করবে, এখানে একটা আছে 1 2 3 4 5 6 7, এখানে রেখে আমি এই যে কেটে দিলাম। ঠিক এইভাবে আপনারা কাটতে কাটতে চলে যাবেন। এই যে প্রত্যেকটা ডাল আপনারা এইভাবে ইনশাল্লাহ কেটে দিতে পারেন। এই যে ঠিক ওপর থেকে এইভাবে কেটে দিবেন। এই যে প্রচুর ডাল, আসলে এগুলো যদি আপনারা না কাটেন এটা নিউট্রিশন সব এই গাছের মাথায় চলে আসবে ডালের, যার কারণে পর্যাপ্ত পরিমাণ শক্তি আঙ্গুরে পাবে না এবং ওই আঙ্গুরগুলো সহজভাবে মেলে উঠতে পারবে না এবং এটা যে থোকার কোয়ালিটি সাইজ এগুলো মেনটেন করতে এগুলো কিন্তু পারবে না। এই দেখুন অলরেডি আঙ্গুর বড় হওয়া শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে দেখুন প্রচুর আঙ্গুর আলহামদুলিল্লাহ, প্রচুর। এই যে এগুলো সব থিনিং করতে হবে, আস্তে আস্তে বড় হচ্ছে, কিছুদিন পরে ভালো বোঝা যাবে। যাই হোক, আপনারা এইভাবে সব মেনটেন করে কেটে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আজকের পর্বটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।